আসসালামু আলাইকুম আমি নাহিম দক্ষিণ কোরিয়া থেকে আমার মনে হয় যে খাঁচা থেকে একজন একজনকে বের করা হচ্ছে তারপরে টেকনিক্যালি গ্রেপ্তার করা হচ্ছে তবে বাঁচার জন্য নাকি তিনি অনেক চেষ্টা করেছিলেন মানে যেন গ্রেপ্তারটা না হন সর্বশেষ মুহূর্তে তিনি বোরকা পড়েছিলেন বাঁচার জন্য এটা ফেসবুকে বিভিন্ন কমেন্টে লিখছেন কেউ বলছেন যে মাস্ক পরেছিল যেন তার চেহারাটা পাবলিক চিনতে না পারে কিন্তু আসলে ওনাদেরকে মানুষ এতটাই দেখছে আর এতটাই ফেসগুলো পরিচিত যে ভাই এগুলা পড়লেও আসলে কোনো কাজ হবে না আজকে আমরা দেখেছি যে সরকারের সাবেক কি বলা যে মন্ত্রী আরাফাত তিনি আটক হয়েছেন হিরু আলম আবার ওইদিকে বড় ঘোষণাটা শোনা দিয়ে রাখছে আপনার সিনেমা বানানোর জন্য তো আরাফাত কিভাবে আটক হলেন আজকে এখানে আরেকটা ছোট্ট ঘটনা আপনাদের সামনে আনি আজকে ঢাকা এয়ারপোর্ট থেকে দুজন আওয়ামী লীগের নেতা আটক হয়েছেন হজের ইহিরাম কাপড়টা টাপড় বাইন্ধা ওমরা হজের উদ্দেশ্যে যাবেন চেহারা টেহারের ফেস টেস আসলে কি বলে যে বদলাইয়া দেশ ত্যাগ করার চেষ্টা করেছিলেন কিন্তু আমাদের ইমিগ্রেশনে তাদেরকে আটকে দেওয়া হয়েছে পাসপোর্টটা তো আর চেঞ্জ করতে পারেনি যাই হোক আরাফাত কিভাবে আটক হয়েছেন অলরেডি আমি যখন নিউজটা করছি মাত্র আধা ঘন্টা আগে গুলশান থেকে আপনার সাবেক তথ্য প্রতিমন্ত্রী অধ্যাপক মোহাম্মদ এ আরাফাতকে আটক করা হয়েছে রাজধানীর গুলশান এলাকায় আরাফাতের উপস্থিতি সম্পর্কে অবগত হয়েছিল আইনশৃঙ্খলা বাহিনী আর এরপর পরই সেখানে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করেছে আমাদের পুলিশ তো গ্রেপ্তারের সময় এখানে গণমাধ্যমে তথ্যটা নাই বাট কমেন্টের মধ্যে অনেকেই বলছেন যে তারা সেখানে দেখেছেন তারা ছিলেন অনেক আত্মীয় স্বজন নাকি ছিল বা এলাকাবাসী দেখেছে যে আরাফাতকে সেখানে দেখার পর যখন পুলিশে অভিযানটা চলবে তিনি টের পেয়ে মুখে মাস্ক লাগিয়েছিলেন যেন তার চেহারা চিনে না যায় কিন্তু বডি হাইট চেহারা এটা লুকানোর সুযোগ ছিল না আবার কেউ বলছেন যে বোরকা পরেছেন তবে আমার কাছে মনে হয়েছে বোরকা পরার কমেন্টটা যারা করছেন এটা অতিরঞ্জিত আরাফাত বোরকা পরার মতন আবার ক্যারেক্টার না মাস্ক পরতে পারে তবে ওনাদের এই গ্রেপ্তার নিয়া সর্বশেষ আরাফাত সম্পর্কে একটা ইস্যু ছিল যে পাঁচই আগস্ট শেখ হাসিনার দেশ থেকে পর আপনার ঢাকার ফরাসি দূতাবাসে লুকিয়েছিল আরাফাত পরে এই বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছিল ঢাকার ফরাসি দূতাবাস তারা বলেছিল যে সাবেক প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত ফরাসি দূতাবাসে লুকিয়ে আছে এটা একটা গুজব এটা আসলে সম্পূর্ণ মিথ্যা তাদের কাছে নাই এখন কেউ কেউ বলছেন আমাদের যেই সকল মন্ত্রীরা ধাপে ধাপে তারা ধরা খাচ্ছেন আর কি একের পর এক ধরা খাওয়ার কয়েক ঘন্টা পরে আবার মামলাও হচ্ছে তো তারা বেসিক্যালি সরকারেরই কোনো না কোনো একটা গোয়েন্দা সংস্থার কাছে আটক আছেন হতে পারে সেটা ডিবি হতে পারে সেটা ডিজিএফআই অথবা এনএসআই আরও যে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলো আছে তারা তাদের কাছে হেফাজতে আছেন সেখান থেকে ধাপে ধাপে একজন দুজন করে যারা খুবই আলোচিত ক্যারেক্টার তাদেরকে সেখান থেকে বের করা হচ্ছে আমরা অতীতে দেখেছি আওয়ামী লীগ সরকারের আমলে যে কীভাবে বা রংপুরের চিপা থেকে গ্রেপ্তার করা হয় অথবা বিভিন্ন জায়গা থেকে র্যাব অভিযান চালায় গ্রেপ্তার করছে পুলিশ অভিযান চালায় গ্রেপ্তার করছে তো ওনাদের এই গ্রেপ্তার ইস্যুটাতেও কারো কারো মন্তব্যটা এমন তবে আরাফাত সাহেব তিনি আপনার কি বলা হয় যে এই নির্বাচনটার মানে সরকার পতনের ঠিক দুই দিন আগে যে বক্তব্যটা দিয়েছিলেন সেই বক্তব্যটার জন্য কিন্তু ওনার কঠিন পানিশমেন্ট হওয়ার কিন্তু একটা সম্ভাবনা আছে নানান ধরনের বক্তব্য দিয়েছিল আর কথায় কথায় বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে দুইজন ক্যারেক্টার ছিল খুব বেশি ঘন ঘন কথা বলতো সোশ্যাল মিডিয়াতে কথায় কথায় জামাত বিএনপি একটা চক্র গোষ্ঠী তো এই দুইজন ব্যক্তিকে পররাষ্ট্রমন্ত্রী ছিল কি যে ওনার নাম ভুলেও গেছে দেখেন না তো তাড়াতাড়ি নাম ভুলে গেছি হাসান হাসান মাহমুদ আর এই তথ্য প্রতিমন্ত্রী আরাফাত দিন রাত্র এত বেশি কথায় কথায় জামাত ইসলাম আর কি বলা হয় যে আপনার মানে বিএনপি ইস্যুতে এত অতিরিক্ত কথা বলতো যে কোনো কিছু ধাক্কায় নিয়ে ওইদিকে ফালাইতো এ তারা কিন্তু আসলে বিএনপি এবং জামাতের জনপ্রিয়তা বাড়াইছে কেন অনেক প্রেক্ষাপট চোখের সামনে ঘটছে মানুষ দেখছে তারপরে বলছে একটা মহল একটা চক্র বিএনপি জামাতের ইন্ধন সামহাও মানে এই যে অতিরঞ্জিত কর্মকাণ্ডের কারণেই আজকে কিন্তু এই বিপদে আসছে বলছিল এত পরিমাণ বুলেট আছে সরকারের কাছে প্রতি সেকেন্ডে পাঁচটা বুলেট দিলেও নাকি মানে শেষ হবে না সরকার চাইলে দশ মিনিটের রাস্তাটা ক্লিয়ার করতে পারে তো এই ধরনের গুলা এখন হয়তো রিমান্ড হবে আর অনেক কিছু হবে তো যাই হোক দেখা যাক কি হয় ভালো থাকুন আলাইকুম